আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো গাইস, ডেইলি তো event আসতেছে, আজকেও event আসছে। গেরিনা কি শুরু করছে জানি না। তো আজকে দিছে mystery shop event. তো mystery shop event হলো free fire জগতের সবচেয়ে সেরা মিষ্টি, মানে সেরা ডিসকাউন্ট event, কিন্তু এর থেকেও বেশি ডিসকাউন্ট event হলো লাকি হুইল ডিসকাউন্ট event. তো চলো দেখা যাক আজকে যে event টা আসছে কত ডিসকাউন্ট পাই। আগের বার তো 90, একবার 84 এরকম পাইছি। তো চলো আজকে কি পাই ভাই, মাত্র 70% ডিসকাউন্ট। আচ্ছা চলো সমস্যা নাই, কি করার, যা দিছে গেরিনা তাতেই। ভাই রে ভাই, এক একটা প্রাইস কি দাম ভাই, এক একটা জিনিসের কি দাম কি দিছে ভাই। বান্ডেলটার যে আমি যা দেখছি বান্ডেলটার রিভিউ ইউটিউবারদের ভিডিও থেকে, ওই যে প্যান্টটা ছাড়া কোনোটাই মানে কোনো চেস্টে সুন্দর নাই। তো সমস্যা নাই, এখানে ইভো টোকেন ক্রেট, আমার মূল উদ্দেশ্য হলো ওই ইভো টোকেন যে ক্রেটগুলো ওইগুলো নেওয়া। চলো এখানে এসকে সাব্বির বসের যে ইয়াটা আছে ওইটা দিয়ে দিছে, আমার কাছে আছে অবশ্য পুরো বান্ডেল আমি unlock মানে কি বলে এটারে আমি এই যে খুলি নেই, মানে ধরো এটা ওনা, এই যে দেখো এখানে বাদ দাও ওইটা, এখানে দেখো অনেকগুলা আইটেম রিওয়ার্ড আছে, মেয়েদের প্যান্ট, ছেলেদের প্যান্ট, এরপরে এখানে একটা কি যে এটার বলে ভাই ব্যাকপ্যাক, এখানে একটা কাটানা আছে, এরপর বাইজন গান একটা, বাইজন গানটা আছে এখানে। এই বাইজন গানটার অ্যাবিলিটি অ্যাপ্লাই করেছি, আর্মার প্রোটেকশন, রিয়েল স্পিড মাইনাস। সমস্যা নাই, চলো এখানে একটা জুতা আছে, ও এটা আবার কি ভাই, ও চলো আমরা অপর পাশে যাই, অপর পাশে কি আছে। এ ভাই এখানে একটা প্যান দিছে, এ ভাই প্যানের মধ্যে কি একটা ঝলক দেখতেছ। তো চলো এখানে একের টোকেন ক্রেট দিছে ভাই, একে আমার লাগবো, এখানে আমার কাছে সব, আমার সবগুলোই লাগবো। এখানে এই যে আবার M10 2.0 যেই ইভো টোকেনটা আছে ওইটা আছে। এখানে একটা ইমোট দেখতে পারতেছি আমার ভাই ডাউনলোড নাই আমার কাছে, এগুলো আবার কবে থেকে ডাউনলোড নাই। এই যে দেখো এখানে এই যে 2F লোল গেমারের যে চুলটা ওইটা দিয়ে দিছে। এখানে একটা গ্লোয়াল, এটা অনেক আগের গ্লোয়াল, তোমরা যারা ওল্ড প্লেয়ার আছো তারাই চিনবা। আর এখানে একটা প্যাড দিছে ফালতু মার্কা, এখানে কোনো দরকার না ভাই। ভাই যাদের ইভো গান আছে শুধুমাত্র তারাই এই event টাতে ইভো গানগুলো পারচেস করো, আর না হলে করার দরকার নাই, কারণ এখানে ভালো কিছু দেয় না ভাই বর্তমানে। আগে যেরকম ইলেট ফার্স্ট দিত, এরপর আরও ভালো ভালো জিনিস দিত, বান্ডেল দিত, এখন আর দেয় না, কেন না চালাক হয়ে গেছে। কিন্তু লাকি হুইল event এ হ্যাঁ দেয়, শুনছি নাকি লাকি হুইল event পরের মাসের 4 তারিখে আসবে। তো সমস্যা নাই, এখানে একটা ওল্ড ব্যাকপ্যাক দিছে। তো চলো আমার কাছে মাত্র 400 ডায়মন্ড আছে ভাই, আমি এই যে খরচ করে আলাইছি এই যে কি বলে ইভো বোল্ট event এ। যারা আগের ভিডিওটা দেখো নাই অবশ্যই অবশ্যই দেখবা, আর যারা যারা ভিডিওটা সাবস্ক্রাইব করে নাই এখনও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল প্রেস করে দিও, আর একটা লাইক দিও, প্লিজ লাইক দিতে ভুলবে না, কমেন্ট করে যাইও কে কত পার্সেন্ট ডিসকাউন্ট পাইছো। চলো এখানে দেখো MP40 আমার কাছে 2.0 আছে, মানে আমার কাছে সবগুলোই আছে, একটা দুইটা ছাড়া সবগুলোই আছে। যে M10 2.0 এটা 4 লেভেলের আছে, 5 লেভেল করবো। এখানে UMP না কি জানি M41, sorry M41 5 লেভেলের করবো। আর এখানে একে ড্রাগো একে ভাই আমার 4 লেভেল করা লাগবো, তাই আমি ইভো টোকেনটা চাইছিলাম, আমি জানতাম আসবো এই জন্যই নিয়েছিলাম।
আর চলো এখানে আর একটা ছিল যে hyper book, sorry Scorpio, যেটা ওই স্করপিও বান্ডিলের টোকেন। তো চলো এখানে স্করপিও টোকেনের যে বান্ডিলের যে টোকেনটা ওইটাও দিয়ে দিছে। এই দেখো আমার এই যে এটা না, হলুদটা যেটা ওইটা ভালো লাগে। তো চলো বাদ দাও ভাই, সময় নেই, তাড়াতাড়ি করে এটা unlock করি। এখানে কি ক্রেট, এই তো একে ক্রেট ভাই, আমার একে ক্রেটটা লাগবো। যে একে ক্রেট চলো কয়টা পারচেস করবো, 20টা? না ভাই, তাহলে আমি ওইটা পারচেস করতে পারবো না, 200 ডায়মন্ডে। চলো 17টা করে নিই, 17টা করলে ওইখান থেকে 17টা আবার করতে পারবো। চলো আমি এখান থেকে খুলবো না, আমি অন্যখান থেকে খুলবো, মানে ওই যে বোল্ট থেকে খুলবো, এখান থেকে খুললে হয়তো বা কম দিতে পারে ভাই। সব থেকে তোমার লাক আগে থেকে এটা ওরা গেরেনা প্রোগ্রামের মাধ্যমে সব কিছু করে রাখে। তো চলো এখানে এই যে স্করপিওর যেটা ওইটা 17টা নিয়ে নিই, এরপর আস্তে আস্তে ওইগুলা পরে নিমুনি, ভাল লাগলে আর না লাগলে তো কিছু করার নাই। তো চলো ভাই আমরা ওই বোল্টে, সরি বোল্টে যাই ভাই, ভুল ভাল মুখে দিয়ে অনেকগুলো আসতেছে। তো চলো আমি বোল্টে যাই, দেখি বোল্টে আমি কতগুলো টোকেন পাই আর এটা ম্যাক্স করতে পারি কিনা। অবশ্য ম্যাক্স করতে পারবো না, কারণ টোকেন এত বেশি দিব না ভাই, মাত্র 20টা, সরি 17টা টোকেন বক্স ক্রেট। আচ্ছা চলো 17টা খুইলা নিয়ে আমি, দেখা যাক কি দেয় ভাই। প্লিজ বেশি করে টোকেন this. ও ভাই 74টা দিছে, যাই হোক মনে হয় 10টা দিছে একটা। আচ্ছা চলো এখানে 17টা খুইলা নি, কি দেয় দেখা যাক। মাত্র 58টা ভাই, এটা তো চুনা লাগাইয়া দিছে। আচ্ছা চলো ভাই, আমার কাছে আর ডায়মন্ড ডায়মন্ড নাই, আমি ফকির হয়ে গেছি, কিছু করার নাই ভাই। আমার কাছে এই কয়েকটা event কমপ্লিট করতে করতে আমি শেষ। দেখা যাক আমি মানে এক্সচেঞ্জ সরি লেভেল আপগ্রেড করতে পারি কি না। লেভেল আপগ্রেড করতে পারবো না গাইস। এই যে দেখো 120 টোকেন লাগে, মাত্র 78টা টোকেন আছে। এই যে স্কার্টটা আমি 4 লেভেল করছি এই জন্য। তো চলো সমস্যা নাই। ওইটা কই, ওইটার নাম কি আর ভাই, স্করপিও। স্করপিওটা দেখা যাক কত টোকেন হয়েছে। আমার কাছে আগেও টোকেন ছিল মনে হয়, হ্যাঁ আগেও টোকেন ছিল। এই যে দেখো গাইস এখানে 79টা টোকেন, আমার আর মাত্র 21টা টোকেন লাগে। আচ্ছা চলো আমি পরে করবনি। তো গাইস যারা যারা ভিডিওটা ফুললি দেখছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল প্রেস করে দিও। আর আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো গাইস। আর কে কত পার্সেন্ট পাইছো সবাই বলে যাও। তো আল্লাহ হাফিজ গাইস।